Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখানটায় কলগেট নিয়ে নিয়েছি, এখানে ব্রাশে আমি কলগেট নিয়ে নিলাম। আর এখানটায় দেখো আমি ফেস ওয়াশটা নিয়ে দেখো চলে গেছি কলতলাতে মুখ ধোয়ার জন্যে। তো এখানটায় আমি চলে এসেছি মুখ ধোয়ার জন্যে। তো আমি প্রথমে ফেস ওয়াশ করবো, তার জন্য মুখে একটু জল দিয়ে ফেস ওয়াশটা দিয়ে নিলাম। তারপরে দেখো আমার এখানটায় ফেস ওয়াশ করা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য এখানটায় আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করে দেখো আমি চলে এসেছি ঘরে মুখ মোছার জন্যে। তো এখানটায় আমি ভালো করে মুখটা মুছে নিলাম। তারপরে এখানটায় না মা ইলিশ মাছ এনেছিল আজকে। তো এখানটায় আমি দেখো মাছটাকে বের করছি কোটার জন্যে। তো তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্টে জানিও। তো দেখো এটা মিডিয়াম সাইজের ইলিশ। তো এই ইলিশগুলো এবার আমি কাটবো। তো মা এখানটায় দু পিস মাছ এনেছিল, কারণ আমরা আমাদের বেশি মাছ লাগে না। আর এখানটা দেখো আমি এখন ইলিশ মাছটাকে কুটবো। তো প্রথমে আমি ওর পাখনাগুলোকে কেটে নিচ্ছিলাম। তো এখানটায় দেখো তোমরা আমি এখানটায় পাখনাগুলো কাটছি। আর এই মাছের তো আঁশ থাকে, আঁশগুলো আমি ছাড়িয়ে নিলাম। তো ছাড়িয়ে নিয়ে দেখো এখানটায় আমি মাছটাকে কুটে নিয়েছি। আর মাছের পেটে যে নাড়ি ভুঁড়িগুলো সেগুলো আমি বের করে নিলাম। আর এর যে গালের যে ভিতরে যেটা থাকে সেটা গালসা বলে আর কি, তো সেটাও আমি বের করে নিলাম। তো এখন দেখো আমি মাছটাকে ধুতে যাব, তো এর জন্য আমি আঁশগুলো গুঁড়িয়ে নিচ্ছিলাম। তো এখন দেখো আমি মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর একটু লবণও মাখিয়ে দিচ্ছিলাম আগে থেকে। তো এখন আমি মাছটাতে লবণ টবণ দিয়ে দেবো, মানে লবণ না আর কি হলুদ দিয়ে দেবো। তো এখানটায় দেখো মাছ ভাজায় হলুদ তো লাগেই লাগে, তো তার জন্য আমি এখানটা দেখো হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানটা একটু মুচমুচে হওয়ার জন্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো লঙ্কা হলুদটা ভালো করে দেখো আমি মাখিয়ে নিচ্ছি মাছে। তো এখানটা আমার লঙ্কা হলুদ মাখানো হয়ে গেছে বলে আমি এখন কড়াতে তেল দিয়ে দিলাম। এখানটায় মার মটর সিদ্ধ হচ্ছিলো দোকানে, তো এখানটায় তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো এখানটায় আমার তেল গরম হয়ে গেছে বলে দেখো আমি তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছিলাম যাতে মাছটা না আটকায়। তো এখন দেখো আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। তো এখানটায় আমি প্রথমে লেজা দিয়ে দিয়েছি, তো তারপরে আমি একটা একটা করে দেখো ভাজার জন্য দিয়ে দিলাম মাছগুলো। তারপরে দেখো আর এই প্রথমে চার পিস, তারপরে চার পিস করে করে ভাজছিলাম। তো এখানটা দেখো আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি করব তরকারি। তো এখানটা আমি আলু কেটে দিয়েছি, আর এখানটা দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এবার আমার এখানটায় বলতে গেলে তেল গরম হয়ে গেছে বলে আমি এখানটা দেখো একটু চিনি দিয়ে দিলাম তরকারি করার জন্যে।
তো চিনি দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো তেজপাতা। তো দেখো এখন আমি তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি দেবো পেঁয়াজ। তো এখানটা পেঁয়াজও দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো এখানটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটাকে একটু তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এবার দেখো রসুনটা দেওয়ার পরে আমি এখন আদাটাও দিয়ে দিচ্ছি। এবার আদাটাও একটু তেলে নেড়ে চেড়ে এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি। তো এবার জলটা দিয়ে দিলাম, কারণ মশলা করব। তো মশলা করার জন্য প্রথমে আমি এখানটা দিয়ে দিলাম লবণ, আর এখানটা দিয়ে দিচ্ছি আমি হলুদ। এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো দেখো এখানটায় আমি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে মশলাটাকে করে নিচ্ছি নেড়ে চেড়ে। ভালো করে মশলাটাকে কষে কষে করে নিলাম। আর এখন দেখো আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো মশলার সাথে একটু কষে নিচ্ছিলাম যাতে একটু ভালো হয়। তো এখানটায় আলুটাকে কষিয়ে নিয়ে দেখো আমি এখানটা জল দিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। তো দেখো এখন আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো আর এখানটায় মা করেছিল চচ্চড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।